নমস্কার, আমি এখন এসেছি ভারত সেবাশ্রম সংঘ, এটা পুরীতে অবস্থিত। আমার সামনে বসে
রথের সময় আমাদের প্রতি বছর রথের সেবা কার্য হয় এবং।
নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ। আজকে এসেছি puri ঘুরতে। আর পুরীতে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ, সেটাও পুরো ঘুরে দেখাবো আপনাদেরকে। এবং এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং বাকি সমাজসেবামূলক কী কী কাজকর্ম হয়ে থাকে সেই সমস্ত বিবরণ দেবো। জেনে নেবো এখানকার প্রধান মহারাজের কাছ থেকে। জেনে নেবো এখানকার লোকেশান। ভারত সেবাশ্রম সংঘ লোকেশান খুবই প্রাইম লোকেশান। জায়গাটি হলো swargadwar এর একদম মার্কেটের মধ্যে। puri স্টেশন থেকে কিংবা বাস স্ট্যান্ড থেকে আসতে কোনোভাবেই অসুবিধা হবে না, সবাই এক কথায় চিনে যাবে ভারত সেবাশ্রম সংঘ বললে। ভারত সেবাশ্রম সংঘে আসতে গেলে অটো ভাড়া মোটামুটি 200 টাকা মতো লাগবে, আর টোটো ভাড়াও মোটামুটি 150 থেকে 200 টাকা নিয়ে থাকে। এই বিল্ডিংগুলি দেখছেন, এগুলি সবকটি ভারত সেবাশ্রম সংঘের। আমরা এসেছি ভারত সেবাশ্রম সংঘের সবথেকে পুরনো এবং প্রধান মন্দিরে। মন্দিরের চারিদিকে শুধু মার্কেট আর মার্কেট রয়েছে। ভারত সেবাশ্রম সংঘ থেকে এক পা হাঁটলেই আপনারা এখানে খাজার দোকান পেয়ে যাবেন এবং swargadwar puri সি বিচ। চলুন এবার ভারত সেবাশ্রম সংঘ মন্দিরের মধ্যে প্রবেশ করি। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের গেট। চলুন ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করি।
তুই এইখানটা দাঁড়া, আমি ছবিটা তুলে নিয়ে আসি।
একটি কথা বলে রাখি আপনাদেরকে, ভারত সেবাশ্রম সংঘের নামে এখানে কিন্তু অনেক ধরনের স্ক্যাম হয়ে থাকে।
তুই এদিকটা দাঁড়া, ওই দিকটা যা।
তো টাকা যখন দান করবেন তখন কিন্তু যাচাই করে নেবেন দুবার করে। কারোর পার্সোনাল অ্যাকাউন্টে একদমই দান করবেন না। এই হচ্ছে গেট ভারত সেবাশ্রম সংঘের। ভোরবেলা 4টের সময় গেট ওপেন হয়। মন্দিরের পরিবেশটি আমার খুবই ভালো লাগলো। মন্দিরে ঢুকেই আপনারা বাঁ দিকে দেখতে পাবেন একটি গ্রন্থশালা রয়েছে এবং সোজাসুজি দেখলে মন্দিরটি দর্শন করবেন। এটি হলো সবথেকে পুরনো ক্যাম্পাস। ভারত সেবাশ্রমের আরও কতগুলি ক্যাম্পাস রয়েছে পুরীতেই এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম হয়ে থাকে। এটি হলো মুখ্য মন্দির। এখানে সকাল সন্ধে দুপুরে aarti হয়ে থাকে। মন্দিরের দেওয়ালে বিভিন্ন রকমভাবে বাণী লেখা রয়েছে ঠাকুরের। এখানে যারা থাকবেন তাদের তো খাবার ব্যবস্থা আছেই, এবং যারা এখানে থাকবেন না শুধুমাত্র ঘুরতে আসবেন তাদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এখানে প্রসাদ খেতে হলে আগে থেকে এসে কথা বলে নেবেন। আর এই যে বিল্ডিংটি দেখছেন, গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে, এই বিল্ডিংয়ের নিচের তলায় হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং এখানেই কাউন্টার রয়েছে যেখান থেকে আপনারা room বুকিং করতে পারবেন। ভারত সেবাশ্রম সংঘে বিভিন্ন ক্যাটাগরির room রয়েছে এবং বিভিন্ন রেঞ্জের 300 টাকা থেকে 400 টাকা, 500, 700, 1000, 1200 টাকার অবধিও room রয়েছে। ভারত সেবাশ্রমে থাকার জন্য আরেকটি পরিবারকে দেখলাম যারা এখানে এসেছেন থাকবেন বলে।
আপনারা কি বেরিয়ে যাচ্ছেন না এসেছেন? এসেছেন, থাকবেন বলে এখানে? আচ্ছা আচ্ছা, যাননি এখন, এইমাত্র পেলেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
সিঁড়ি দিয়ে উঠেই বাঁ দিকে হচ্ছে কাউন্টার এবং প্রধান মহারাজের অফিস, আর ডান দিকে যে রুমগুলি সেগুলোতে মহারাজের থাকার জায়গা। চেক ইন টাইম আপনারা যে কোনো সময় করতে পারেন, কিন্তু চেক আউট সকালবেলা 7টার সময়তেই হয়। এই বোর্ডে বিভিন্ন নিয়মাবলী লেখা রয়েছে ভারত সেবাশ্রম সংঘের, সেগুলো আপনারা পজ করে দেখে নিতে পারবেন। কাউন্টার থেকে এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন অধ্যক্ষ মহারাজের অফিস।
চলুন এবার জেনে নিই অধ্যক্ষ মহারাজের কাছ থেকে এই আশ্রমের সমস্ত বিস্তারিত তথ্য। নমস্কার, আমি এখন এসেছি ভারত সেবাশ্রম সংঘ, এটা পুরীতে অবস্থিত। আমার সামনে পুরীর অধ্যক্ষ মহারাজ, তো আমরা তার কাছ থেকে জেনে নেবো এই আশ্রমের বিভিন্ন ধরনের সেবামূলক কাজ হয়ে থাকে সেই সম্বন্ধে, এবং এখানকার যে গেস্ট হাউসগুলো রয়েছে তার সম্বন্ধে, এবং আরও ডিটেলস যেগুলো মানুষের সেবায় তারা কাজ করে থাকেন, সমস্ত কিছু। এবার আমি মহারাজের সঙ্গে কথা বলছি। করা সম্ভব আর কি। আর রথের সময় বা এই সময় তো প্রচুর ভিড় হয়, ওই সময় কি কোনো স্পেশাল কিছু নিয়ম আছে?
ফাংশনটা ওই সময় হয়,
আচ্ছা, রথের দিনই হয়?
রথের আগে, রথের 3 দিন, রথের দুদিন 3 দিন আগে থেকে আমাদের 3 দিন আগে থেকে অনুষ্ঠান শুরু হয়।
আচ্ছা
রথের দিন আমাদের সেবা কার্য হয়, সেদিন কোনো অনুষ্ঠান থাকে না।
আচ্ছা।
রথের পূর্ব দিন পর্যন্ত আমাদের এখানে প্রায় 200-র মতো ভলেন্টিয়ার আমরা আসে সেবা কাজ করি। সন্ন্যাসীরা বিভিন্ন আশ্রম থেকে, আমাদের বিভিন্ন আশ্রম থেকে সন্ন্যাসীরা আসেন রথযাত্রা উৎসব উপলক্ষে এবং সেবা কার্য উপলক্ষে। ভারত সেবাশ্রম সংঘ একটা আন্তর্জাতিক সেবা প্রতিষ্ঠান। ভারত সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ 1926 সালে রথযাত্রা সেবাকার্য উপলক্ষে puri আশ্রমের প্রতিষ্ঠা করেন। সেই থেকে আমাদের সেবা কার্য চলে আসছে। আমাদের এখানে যাত্রীদের থাকার জন্য যাত্রী niwas আছে, এখানে দাতব্য চিকিৎসালয় আছে, ফ্রি রিডিং room লাইব্রেরি আছে এবং আমাদের স্কুল আছে। এখানে যেসব যাত্রীরা আসেন, আমাদের যতক্ষণ ঘর খালি থাকে তাদেরকে আমাদের দেওয়া হয়। আমাদের অগ্রিম কোনো বুকিং করা হয় না বা টাকা পয়সা নেওয়া হয় না। বর্তমান কিছু লোক তারা ভারত সংঘের নামে ওয়েবসাইট খুলে পয়সা নিয়ে বুকিং করছে। আপনারা কেউ পয়সা দিয়ে বুকিং করবেন না, তাহলে প্রতারিত হবেন। কারণ আমাদের 1926 সালে তৈরি হয়েছে, 25 সাল হলে আমাদের 100 বছর পূর্ণ হবে। 100 বছরের প্রতিষ্ঠানে আশা করি মানুষের কাছে বুকিং করার জন্য আমাদের ওয়েবসাইটে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনারা এই ভুলটা করবেন না, আপনারা সরাসরি এখানে চলে আসবেন। আপনারা কোনো রকম টাকা দেবেন না। যদি টাকা যখন দেবেন তখন ভারত সেবাশ্রম সংঘ নামে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে টাকা দিলে তাহলে আপনারা জানবেন টাকাটা ঠিক আসছে। কোনো ব্যক্তির নামে বা কোনো রকম ব্যাংকের এতে টাকা পাঠাবেন না। একমাত্র ভারত সেবাশ্রম সংঘের নামে আমাদের যে কোনো প্রত্যেকটা ব্রাঞ্চের অ্যাকাউন্ট আছে, আপনি টাকা পাঠালে সেই টাকাটা জানবেন ভারত সংঘে পৌঁছে যাবে, না তো অন্য লোকের কাছে যাবে, ওটা প্রতারিত হবে। আপনারা তাই কেউ টাকা পয়সা দিয়ে বিশেষ করে পুরীর আশ্রমে বুকিং করবেন না।
আমাদের এখানে বিভিন্ন সেবা কার্য চলে সারা বছর। যেমন আমরা এখানে যেমন যাত্রী সেবা করি, সেরকম প্রতি মাসে মাসে আমরা নরনারায়ণ সেবা করি। গরিব দুস্থ লোকেদের আমরা এখানে সেবা করাই এবং শীতকালে আমরা কম্বল, পূজার সময় ধুতি শাড়ি এবং অন্যান্য সময় ন্যাচারাল ক্যালামিটি যখন হয় তখন আমরা বিভিন্ন রকম সেবা কার্য সংঘের পক্ষ থেকে করে থাকি। এখানে রথযাত্রা উপলক্ষে আমাদের সেবা কার্য হয়। সেই সেবা কার্যে ভারতবর্ষের বিভিন্ন আশ্রম থেকে আমাদের সন্ন্যাসীরা আসেন এবং এখানে প্রায় 200-250 কলকাতা এবং লোকাল ভলেন্টিয়ার মিলে আমাদের সেবা কার্য করা হয়।
ভলেন্টিয়ার ওই ইয়ের ব্যাপারটা বলুন, 125 100 বছর পূর্ণ হচ্ছে।
25 সালে আমাদের 100 বছর পূর্ণ হবে। 100 বছর পূর্ণ উপলক্ষে আমাদের বিভিন্ন রকম সেবা কার্যের করার আমরা চিন্তা ভাবনা নিচ্ছি। পরবর্তীকালে আমরা সেগুলো জানিয়ে দেব।
হুম। আর ওই room ক্যাটাগরি কী কী আছে?
room আমাদের এখানে কিছু কমন বাথরুম আছে, তারপর অ্যাটাচ বাথরুম আছে। আগের তৈরিগুলো সেগুলো আগের চিন্তাভাবনায় তৈরি হচ্ছে, এখন নতুন যেগুলো তৈরি হচ্ছে বর্তমান চিন্তাভাবনা নিয়ে করা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আর কী কী সেবা, যেমন ওই শীত বস্ত্র এইসবগুলো যে বলেছিলেন, ওইগুলো একবার বলুন।
সেবার মাধ্যমে আমাদের এখানে হয়, যেমন আমাদের স্কুলে গরিব ছাত্রদের আমরা সেবা করি,
হুম।
গরিব লোকেদের আমরা চিকিৎসার ব্যবস্থা, ফ্রি রিডিং লাইব্রেরি আছে এবং আমরা নরনারায়ণ সেবা যারা করাই, আমরা শীত বস্ত্র প্রদান করি, পূজার সময় আমরা কাপড় বিতরণ করি।
হুম।
তাছাড়াও কোনো রকম মানুষ অসুবিধায় পড়লে আমরা তাদেরকে বিভিন্ন প্রকার সেবা দিয়ে থাকি।
হুম। এই বিল্ডিং কতগুলো আছে, কতগুলো room আছে, এইসব ব্যাপারগুলো একটু বলুন।
আমাদের এখানে অনেকগুলো বিল্ডিং আছে, 3টে কম্পাউন্ড আছে, 4টে কম্পাউন্ড। একটা হচ্ছে আমাদের মেন আশ্রম কম্পাউন্ড, একটা হচ্ছে লাইব্রেরি কম্পাউন্ড, একটা স্কুল কম্পাউন্ড, একটা কালীবাড়ি কম্পাউন্ড।
আচ্ছা।
এখানেই সব আমাদের room আছে।
আচ্ছা, আর গেট কখন খোলা হয়, মন্দিরের সময়টা কখন?
আমাদের তিনবার গুরু মহারাজের aarti করা হয়। ভোর 4টের সময় একবার aarti করা হয়, দুপুর 11টায় এবং সন্ধ্যা 7:30টায়। প্রতিদিন 4:30-এর মধ্যে গেট খুলে দেওয়া হয় এবং অফিস 5:30টায় খোলা হয়।
বুকিং process টা একবার বলে দিন।
এখানে কোনো বুকিং হয় না। যারা এসে এখানে দাঁড়ান তাদেরকে আমরা যতক্ষণ খালি থাকে তাদেরকে আমরা ঘর দিই।
হুম। মানে বুকিংয়ের সময় যখন এখানে এসে তারা বুকিং করবে, সেই process টা কী, মানে কী কী আধার কার্ড বা কী পরিচয়পত্র?
যারা বুকিং করবেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকে আধার কার্ড নিয়ে আসবেন। আধার কার্ড ছাড়া আমরা কাউকে রাখতে পারবো না। কোনো একক ব্যক্তিকে প্রশাসনের তরফ থেকে মানা করে দিয়েছে, আমরা রাখতে পারি না।
মানে আসবে তো ফ্যামিলির সাথেই আসতে হবে?
হ্যাঁ, ফ্যামিলির এখানে দেওয়া হয়।
ফ্যামিলি অ্যালাউ আছে। আচ্ছা, আর মানে এখানে যে আসা হয়, যে একটা হলুদ কার্ডের ব্যাপার আছে যে এখানে থাকে,
না, এখানে আমরা ওটা আইডেন্টি কার্ড দিই। হ্যাঁ, আমরা যারা এখানে আমরা থাকে তাদেরকে আমরা আইডেন্টি কার্ড এখান থেকে ইস্যু করি।
আইডেন্টি কার্ড।
সেই আইডেন্টি কার্ড তার নাম থাকে, অ্যাড্রেস থাকে এবং পরিবারের কজন থাকে সব লেখা থাকে।
আচ্ছা, এবার যাওয়ার সময় কি ওটা রিটার্ন করে দিয়ে যেতে হয়?
হ্যাঁ, সেই আইডেন্টি কার্ডটা আমাদের গেটে দিয়ে যেতে হয়।
আচ্ছা।
সেখানে গেট কটায় গেট বন্ধ হবে লেখা থাকে, তারপরে আরও বিভিন্ন রকম নিয়মগুলো সেখানে লেখা থাকে।
আচ্ছা, আর মানে গেট কখন বন্ধ হয়?
গেট আমাদের 9:30 থেকে 10টার মধ্যে গেট বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মন্দিরের আরতির সময় বা পুজোর সময়টা কীরকম, কী কী রয়েছে?
পুজো গুরু মহারাজের আমরা পূজা করি, যেন প্রত্যেক দিন আমরা গুরু মহারাজের বিভিন্ন রকম সমাচারে পূজা করা হয়।
হুম। হুম। আচ্ছা, আর রবিবার দিন কি একটা বেশ
রবিবার দিন আমাদের বিশেষ, প্রতি রবিবার আমাদের বৈদিক শান্তিযজ্ঞ করা হয়।
শান্তিযোগ্য হয়। আচ্ছা, এখানে অনেক কিছু মানে অনেক লোকের এসে সব ইয়ে পুজো করা মানে পৈতে করানো এইসব ব্যাপারগুলো যেগুলো।
হ্যাঁ, এখানে আমাদের যেমন আমরা শ্রাদ্ধ অনুষ্ঠান করাই, উপনয়ন করাই, অন্নপ্রাশন করাই।
আচ্ছা, তো ওইটার জন্য কি যারা করবে তারা কি এসে সমস্ত কিছু ব্যবস্থা করবে না এখান থেকে সব?
না, তারা আমাদেরকে শুধু অর্থটা দিলেই আমরা সমস্ত ব্যবস্থা করে দেব।
আচ্ছা। আচ্ছা, আর হ্যাঁ বলুন বলুন।
আমাদের পুরোহিত আছে ঠিক করা, পুরোহিত নির্দিষ্ট করে দেন কীরকম কী লাগবে, সেই অনুযায়ী আমরা।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা কি সারা বছরই কি এটা হয়, তারা তাদের মতো সময় করে আসতে পারে?
না, যার যখন সময় হয় যারা যোগাযোগ করে তারাই আসে।
হ্যাঁ। আর যোগাযোগের নাম্বার কি অফিসের নাম্বারটা?
9437302863।
আচ্ছা। হুম। ঠিক আছে মহারাজ, আপনি আমাদেরকে অনেক সময় দিলেন, তার জন্য ধন্যবাদ আপনাকে।
সেবা কাজে যেমন আমাদের না, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এগুলো আমরা করি না।
ব্লাড ডোনেশন ক্যাম্প বা কিছু হয়, হেলথ ক্যাম্প?
আগে আমরা মেডিকেলে কিছু করতে যেতাম, কিন্তু বর্তমান উড়িষ্যার তরফ থেকে খুব ভালো মেডিকেল সার্ভিস দিচ্ছে, যার জন্যে আমাদের মেডিকেল অ্যালোপ্যাথি ডিসপেন্সারি আমাদের ছিল, সেটা আমরা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, ওটা তো ঠিক। আচ্ছা।
কেন এখানে এত সুন্দর মেডিকেল পরিষেবা গভর্নমেন্ট থেকে দিচ্ছেন, আমাদের আর দরকার লাগে না।
হুম।
24 ঘন্টা আপনি গেলে ডাক্তার পাবেন, আপনার এক্স রে থেকে শুরু থেকে সব কিছু আপনি করতে পারবেন।
হুম।
হসপিটালে এত সুন্দর ব্যবস্থা।
হুম। মানে যারা ঘুরতে আসবে puri, শুধু ভক্ত নয়, যারা সারা puri তে যারা থাকবে তাদের জন্য মেডিকেল ফেসিলিটিটা খুব ভালো এখানে।
হ্যাঁ, puri র মেডিকেল যাত্রীদের জন্য খুব ভালো।
খুব ভালো। এই ইনফরমেশানটা আমি পেলাম আপনার কাছ থেকে, ধন্যবাদ মহারাজ। আচ্ছা, আর এখানে মানে সকালবেলা একবার বুকিং নেওয়া হয়, বিকেলবেলাও কি বুকিং নেওয়া হয়?
সকালে আমরা 5:30 থেকে 10টা 10:30 পর্যন্ত আমাদের খোলা থাকে।
আচ্ছা।
তারপর আমাদের পূজা aarti হয়, ভোগ দেওয়া হয়, যাত্রী সেবা দেওয়া হয়, সেই জন্য আমাদের কিছু সময় বন্ধ থাকে। আবার 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে।
আচ্ছা, ঠিক আছে মহারাজ, আপনার অনেক অনেক সময় নিলাম।